আজকে হবে মজাদার আমের শরবত, ঠান্ডা ঠান্ডা আমের শরবত। কেমন হয়েছে?
অনেক মজা। চিনি দিয়েছো?
এখন আমের সময় আম বিভিন্নভাবে না খেলে কি চলে? আর তার মধ্যে আমের শরবত, এটা আমাদের বাসার সবারই খুব পছন্দ, তাই মাঝে মধ্যেই বানাই। কতগুলো আম ধুয়ে নিলাম, এখন আমি আমগুলো কেটে শরবত তৈরি করে নিব। এই আমগুলো ন্যাংরা আম, আমগুলো কিন্তু যে খুব একটা ভালো তা কিন্তু না। এই শরবত বানানোর জন্য একটু লাল ধরনের আমগুলো কিন্তু ভালো লাগে, শরবতের কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়। আর এটা একটু হলুদ টাইপের হবে, খুব একটা লাল হবে না। আমগুলোর কালার যেমন শরবত তো তেমনই হবে। আর লাল লাল ভেতরে টকটকা লাল সেই আমগুলোর শরবত দেখতেই দেখতেই অনেকটা সুন্দর হয়। আর এগুলো স্বাদ যে কম হবে তা না, এগুলো খেতে অনেক মজা হবে, কিন্তু কালারটা একটু কম হবে। আর আমি যে কোনো খাবারেই কোনো ধরনের ফুড কালার ব্যবহার করি না, আমার ন্যাচারাল যে ধরনের কালার সেটাই আমি রাখি। আর শরবতের সময় তো প্রশ্নই আসে না অন্যান্য কালার ব্যবহার করা, তাই এই কালারটাকেই আমি অনেক সুন্দর বলবো। এই যে আমগুলো আমি এইভাবে কেটে নিই, এমনিতে সাধারণভাবে আম খাওয়ার সময় বাচ্চাদের এইভাবে কেটে দিলে তারা কিন্তু খুব পছন্দ করে। আমি আমার বাচ্চাদের এইভাবে কেটে দিই, তখন তারা কিন্তু খুব মজা করে খায়। আর শুধু আম যদি একটা দিয়ে বলি খেয়ে নাও, সেটা কিন্তু খায় না। আমরা ছোটোবেলায় কিন্তু গাছ পাকা আম চুষে চুষে খেতাম, ওই যে একটা ছিদ্র করে মুখে চুষে খেতাম, সেটাও কিন্তু অনেক মজা লাগতো। কিন্তু এখনকার বাচ্চারা সেই সব আনন্দ কিন্তু তারা বোঝে না। তাদের কেটে দিতে হয়, শরবত করে দিতে হয়, তবেই তারা খায়। তবে আমার মেয়েরা যে কোনো ফলই কিন্তু খেতে পছন্দ করে, আর তার মধ্যে আম তাদের তো খুবই পছন্দ। আম হলে তো তাদের কথাই নাই, মানে যখনই দেওয়া যায় তারা আম খায়, তাদের কোনো ক্লান্তি হয় না ওইভাবে আম খেতে। আর সেজন্য আমের সময় আমি আমটা একটু বেশি কিনি, আর তারা যেহেতু পছন্দ করে সেহেতু আমি আমটা একটু বেশি কিনি। আর আমি নিজেও কিন্তু আম খুবই পছন্দ করি, সেজন্য আমার বাসায় আমটা কিন্তু সব সময় থাকে। আমের সিজনে আমটা কিন্তু বাসায় সব সময় থাকে। আমগুলো ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিই, যখন যার প্রয়োজন, যখন যেভাবে যার খেতে পছন্দ করে তখনই সে সেভাবে খায়। আর বিশেষ করে বাচ্চাদের আমি মাঝে মধ্যে একটু কেটে দিই, একটু শরবত করে দিই বা বিভিন্ন রকম রেসিপি তৈরি করে দিই, তখন তারা কিন্তু খুব মজা করে খায়। আমি এভাবে খুব সুন্দর করে কেটে নিলাম।
শরবত বানানোর জন্য যে এভাবে সুন্দর করে কাটতে হবে তার কিন্তু কোনোই মানে নাই, কিন্তু আম কাটলেই আমার এভাবে কাটতে ভালো লাগে। আর তাছাড়া আমের খোসা ছাড়িয়ে কাঁটা চামচ দিয়ে ওইটা খেতেও কিন্তু ভালো লাগে। আর বেশিরভাগ সময় দেখা যায় যে আমার যেটা পছন্দ সেটাই কিন্তু আমি বেশিরভাগ করার চেষ্টা করি, আর বাচ্চাদের পছন্দের দিকেও আমি অবশ্য নজর দিই। এখানে আমি এক কাপের কিছুটা বেশি আম নেব। মোট কথা এই যে যে আমগুলো কাটলাম, তিনটা আম কেটেছি, এই তিনটা আমই আমি এইভাবে নিয়ে নিব। নিয়ে আমি এখানে ব্লেন্ড করব। এটা যতটুকুই হয়, দুই পাশটাই আমি কেটে নিয়েছি, আর আঠিগুলো অন্য সময় আমি খাবো বা মেয়েরা খেয়ে নেবে। আর শরবত করার সময় আমি দুই পাশ থেকেই এভাবে কেটে নিয়েছি। নিয়ে যে কাপে করে আমি মোট আমটা দেখব কতটুকু হয়, এক কাপের বেশি হবে। এই এক কাপ আমের মধ্যে আমি এক কাপ পানি দিয়ে দিব। প্রথমে খুব পানি দিয়ে, বেশি পানি দিয়ে ব্লেন্ড করলে ভালো হবে না। এখানে আমি এক কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নেব। তারপরে যদি পানি লাগে, মানে আমি কতটুকু ঘনত্ব শরবত পছন্দ করছি তারপরে নির্ভর করবে। আর আমার মেয়েরা শরবতের সঙ্গে তো চিনি খেতে খুব পছন্দ করে, এই জন্য আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দেবো। চিনি দেওয়া হয়নি বললে কিন্তু তারা পছন্দ করবে না প্রথমেই, মানে খাওয়ার আগেই বলবে যে না একটু চিনি দাও। তারা কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না, কিন্তু এই আম খাওয়ার সময়, আমের শরবত খাওয়ার সময় বা যে কোনো লেবু শরবত খাওয়ার সময় তারা চিনিটা খাবে। মানে খেতে নিষেধ করলেও আরও দুই চামচ বেশি নেবে, যে লেবু শরবতে বিশেষ করে। এই যে এখানে আমি আরও এক কাপ পানি দিয়ে দিলাম, কারণ আমাদের চার গ্লাস শরবত করব। আরও এক কাপ পানি দিয়ে আরও কিছুক্ষণ আমি ব্লেন্ড করে নিব। তারপরে এই তো আমার শরবতটা হয়ে গেল। এখন আমি গ্লাসে ঢালার আগে ঠান্ডা ঠান্ডা বরফ ব্যবহার করব। বরফটা একটু আগে বের করে রেখেছিলাম, তাই বরফটা অনেকখানি গলে গেছে। কতগুলো বরফ গলে গেছে, আবার কতগুলো গোটা আছে। এই যে গোটা যেগুলো, সেগুলো আমি সব গ্লাসের মধ্যে একটা করে দিয়ে দিব, বেশি দিব না।
এটা খুব জোরে দিলে গ্লাসটা ভেঙে যাবে, যার বেশি লাগবে সে দিয়ে নেবে।
আমি এক টুকরা করে বরফ দিয়ে দিলাম, কিন্তু মেয়েরা অবশ্যই আরও এক দুই টুকরা বেশি নেবে, তারা ঠান্ডা খেতে খুবই পছন্দ করে। এখন আমি গ্লাসে ঢেলে নেব।
এক
একদম চার গ্লাস হয়ে গেছে। প্রতিভা আসো, আমার প্রতিভার পছন্দের শরবত
তৈরি করলাম। আমি আগে খেয়ে দেখি কেমন হয়েছে শরবতটা। ঠান্ডা ঠান্ডা শরবত।
না, খুব সুন্দর হয়েছে।
এই গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খুবই ভালো লাগছে। এই প্রজ্ঞা প্রভা, তোমরা কোথায় আসো, শরবত খেয়ে নাও। তোমাদের জন্য এই দেখো শরবত করেছি।
স্প্যানিশ।
প্রজ্ঞা ইউনিভার্সিটিতে যাওয়ার সময় প্রতিভা ব্যাগে পানির বোতলও ভরে দেয়। এই যে পানির বোতল ভরে দিচ্ছে, শুধু টিফিন নেয় না, টিফিন নিলেও ভরে দিত। ছোট বোন অনেক করে প্রজ্ঞার জন্য। প্রজ্ঞা, তোমার পানির বোতল ভরে দিয়েছে তোমার ছোট আপু।
ও আমাকে বললো প্রভা যে কেন
প্রতিদিনই প্রভা ভরে, আজকে আর বলে কি করবে, প্রতিদিনই কিন্তু প্রভা।
ও আচ্ছা, এটা তো আমের জুস, রাইট?
তোমার বরফ যদি নিতে চাও আরো নিতে পারো।
ওয়াও, কি সুন্দর। খাবো?
হ্যাঁ অবশ্যই, খাওয়ার জন্য তো তৈরি করলাম।
এটা মনে হয় তুমি খেয়েছো লিপস্টিকের দাগ।
তুমি খেয়েছো, তুমি লিপস্টিক পরে আছো।
এই ও চিয়ার্স। একটা ছবি আচ্ছা,
কেমন হয়েছে?
অনেক মজা। চিনি দিয়েছো? হ্যাঁ,
চিনি দিয়েছি, ওই জন্যই বলছি। আমি তো চিনি দিয়ে খাই না, আমার কাছে অনেক মিষ্টি লাগবে।
অনেক মজা হয়েছে, পাকা পাকা আমের।
যে বরফ নিতে পারো ইচ্ছা করলে।
জি নিবে না
আর একটু চিনি দিয়ে নিল আমার ছোট সোনা। প্রজ্ঞা লাগবে না?
না, বরফ দেওয়া হয়েছে তো, তো চিনিরই দরকার।
আমি চিনি দিয়েছি তো। এটা শরবতের সময় চিনি খাই, কিন্তু অন্য সময় মিষ্টি খাই না। কয়টায় যাওয়ার কথা?
বারোটায় যাওয়ার কথা।
বারোটায় যাওয়ার কথা, বাজে কয়টা? বারোটা বিশ বাজে।
যাও তুমি যাও।
তোমার যে দেরি হয়ে গেল, আবার বসে আছো কেন প্রজ্ঞা?
এই যে জুতা পরবো তাই।
ফোন নিয়েছো?
হ্যাঁ, ফোন নিয়েছি। আ ফোনটা রেখে এসেছি। Thank you.